আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে এসেছি ভীষণ মজার আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক কাপ চালের গুঁড়া দিয়ে তৈরি অসাধারণ মজার মুচমুচে এবং রসালো আমলকি পিঠা। এই আমলকি পিঠাটা কিন্তু আমি নাম দিয়েছি তার কারণ দেখতে একেবারে আমলকির মতোই হয়েছে বানানোর পরে। তো চলুন এই মুচমুচে পিঠাটা আজকে আমি কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণে পানি। যেহেতু এক কাপ চালের গুঁড়া ব্যবহার করব তাই ডাবল দিতে হবে পানি, তো দ্বিগুণ পানি দিলাম আমি দুই কাপ। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল আর দিলাম এক চিমটি পরিমাণে লবণ। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে নিতে পানিটা কিন্তু ফুটে উঠেছে। এবার চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি আমি। চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চালের গুঁড়া। আমি চালের গুঁড়াটা ব্যবহার করেছি যেটা শুকনো, মানে শুকনো যে চালের গুঁড়াটা বাজারে কিনতে পাওয়া যায় আমি সেটাই ব্যবহার করছি এখানে। তো চুলার আঁচটা কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে চালের গুঁড়া কিন্তু প্রচুর পরিমাণে তাড়াতাড়ি করে পানি টেনে নেয়, যেন ভালো করে সেদ্ধ হতে পারে। তাই একটু চুলার আঁচটাকে কমিয়ে রেখে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে আমি এখানে একটা কাই তৈরি করে নিচ্ছি। নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে এই গরম চুলার উপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটে কিন্তু এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, পরবর্তীতে পিঠাটাও সুন্দর হবে। তো অবশ্যই গরম চুলার উপরেই রেখে দিয়েছি, তবে চুলাটা বন্ধ করে দিয়ে আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। আর দেখতে পাচ্ছেন আমাদের কাইটা খুব সুন্দরভাবে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। যে দেখেন, একটু এভাবে রেখে দিলে কিন্তু খুব সুন্দর একটা খামির পাওয়া যাবে পরবর্তীতে। তো এটা আমি এখন নামিয়ে নিচ্ছি একটা ছড়ানো পাত্রের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এটা এখানে নিয়ে নিলাম, নিয়ে একটু ঠান্ডা করে নেব। প্রচুর ঠান্ডা না, শুধু একটু ঠান্ডা করব আমি, যেন হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে পারি। একদম পুরোপুরি ঠান্ডা করে ফেললে কিন্তু আবার শক্ত হয়ে যেতে পারে, পরবর্তীতে সুন্দর করে কিন্তু আর মাখানো যাবে না। এর জন্য আমি যখন হাত দিয়ে ধরতে পারবো এমন একটু একটু গরম থাকলেই কিন্তু চলবে। সুন্দর একটা সুগন্ধের জন্য আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পরে এবার হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে একদম তুলতুলে একটা খামির তৈরি করে নেব আমি এখান থেকে। অবশ্যই একটু ভালো করে ডলে ডলে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে আমাদের পিঠাটাও কিন্তু ততই বেশি সুন্দর হবে আর মুচমুচে হবে। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু একটু একটু গরম আছে, আমার মাখানোর ধরন দেখে হয়তো বা বুঝতে পারছেন এখনও একটু একটু গরম আছে। তো এটাকে আমি একটু মাখিয়ে নিই সুন্দর করে প্রথমে। বেশ সুন্দর এবং তুলতুলে টাইপের একটা খামির কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এবার যে কোনো শেপেই কিন্তু পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। আমি আজকে যেভাবে বানাবো সেভাবে একটু দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনটা আমি ঠিক কেমন করেছি। আর এভাবে করার পরে কিন্তু আমি যখন ভাজলাম, এটা ভাজার পরে দেখি যে আমলকির মতো লাগছে এটা শেপটা দেখতে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। তো আমি হাতটাকে একটু ভালো করে ধুয়ে তারপর একটু তেল মাখিয়ে নিলাম যেন হাতের সাথে লেগে লেগে না থাকে। তো একটু নিয়ে নিলাম এখান থেকে এই খামিরটা।
অনেক বেশি না, পিঠাটা যতটুকু বানাতে চাই সেই হিসেবে আমি নিয়েছি। আর বানানোর পরে কিন্তু মানে ভাজার পরে কিন্তু একটু ছোট হয়ে যায় এই চালের গুঁড়া দিয়ে বানালে। তো সেই আন্দাজে আমি নিয়েছি। নিয়ে ভালো করে দুই হাতের তালুতে নিয়ে একদম ঘুরিয়ে একটা গোল বলের মতো তৈরি করে নিলাম। খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটল থেকে না যায়। ফাটল থাকলে কিন্তু পিঠাটার ডিজাইনটা ভাজার পর একটু এলোমেলো টাইপের লাগবে। তো সেজন্য একটু সুন্দর করে দেখে তারপর ফাটল যেন না থাকে এমন করে আমি বলগুলো তৈরি করে নিয়েছি প্রথমে। তো সবগুলো বল রেডি হয়ে যাওয়ার পরে এবার দেখাচ্ছি আমি ডিজাইনটা কিভাবে করবো। একটা টুথপিক নিয়েছি আমি, অবশ্যই একটু তেল মাখিয়ে নিতে হবে, এমনিতেই লেগে লেগে যাবে, তারপর একটু তেল লাগিয়ে নিলে কিন্তু একটু কম লাগবে আর কি। তো এবার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটা বল নিয়ে নিলাম, কিছুই না, তেমন কিছুই না, শুধু এই যে টুথপিকটা এটা দিয়ে আমি এইভাবে করে আঁচড় কেটে নিচ্ছি। দেখেন একটু গভীর করে এটা করতে হবে, এমন চার থেকে পাঁচটি আঁচড় কাটলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এবার হাত দিয়ে হালকা করে একটু চ্যাপটা করে দিব আঙুল দিয়ে, ওটা আসলে বোঝাও যাচ্ছে না, এত হালকা করে আমি চাপ দিচ্ছি, খুব জোরে দিলে কিন্তু আবার ফেটে যেতে পারে। একদম হালকা করে আলতো করে আমি আঙুল দিয়ে একটু চাপ দিয়ে একটুখানি চ্যাপটা করে দিচ্ছি, খুব বেশি না, একেবারেই সামান্য। চার থেকে পাঁচটির মতো আঁচড় কাটলেই কিন্তু চলবে এই টুথপিকটা দিয়ে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো সবগুলোকে একইভাবে এখন আমি ডিজাইনটা করে নিচ্ছি। এই ডিজাইনটা তৈরি করে নেওয়া একেবারেই সহজ, তবে এই পিঠাটা ভাজার পরে কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগে মাশাআল্লাহ। প্রয়োজনে এই কাঠিটার মধ্যে মানে টুথপিকটার মধ্যে বারবার করে একটু করে তেল মাখিয়ে নিতে হবে আর একটু পরিষ্কার করে নিতে হবে যেন পরবর্তী পিঠাটার ডিজাইনটা যেন খারাপ না হয়। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। সবগুলো পিঠা আমি একইভাবে এরকম ডিজাইন করে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ প্রথমে আমি এখন শিরা তৈরি করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নিলাম আধা কাপের থেকে একটু বেশি হবে, এক চামচের মতো বেশি হবে আধা কাপের থেকে গুড়। আমি এখানে আজকে আখের গুড় ব্যবহার করছি, যে কোনো গুড় বা চিনি কিন্তু ব্যবহার করতে পারেন নিজের ইচ্ছে মতো। এখানে আমি আধা কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নেড়ে সুন্দর একটা শিরা তৈরি করে দেব। তবে খেয়াল রাখবেন এই শিরাটা কিন্তু এক তার বা দুই তারের হবে না, একটু ঘন একটা শিরা হবে। এক তার উঠে গেলে কিন্তু ওই পিঠার মধ্যে আর এই যে যে শিরাটা এটা কিন্তু আর ঢুকতে চাইবে না, সেজন্য একটু ঘন করে বানাবো, তবে কোনো তার যেন না উঠে সেদিকে খেয়াল রাখতে হবে। শিরাটা তৈরি করে একটা পাশে রেখে দেবো, আর ওই যে পিঠাটা ওটা কিন্তু ভেজে একদম গরম গরম থাকতেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে, এই জন্য শিরাটা আগে তৈরি করে নিতে হবে। দেখেন একদম ঘন একটা শিরা কিন্তু আমাদের রেডি হয়ে যাচ্ছে। মানে যখন মানে এই যে গুড়টা দিয়েছি এটা গলে যাওয়ার পর যখন বলক উঠবে তখন কিন্তু এটাকে আর তিন মিনিটের মতো জাল করলেই হয়ে যাবে। হয়ে গেছে আমাদের শিরাটা। এবার আমি এটাকে চুলাটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দেবো যেন একটু একটু গরম থাকে পিঠাটা ভাজতে ভাজতে। শিরাটা অল্প গরম থাকবে আর পিঠাটা একদম পুরোপুরি গরম থাকবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ঢুকে যাবে এটার মধ্যে শিরাটা। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি আমাদের এই পিঠাগুলো একটা একটা করে সব দিয়ে দিচ্ছি।
একবারেই দিয়ে দিচ্ছি সবগুলো। আর এখন যতটুকু বড় লাগছে না দেখতে, এতটা বড় আর থাকবে না এই পিঠাটা। যদিও আমি বেশি বড় বানাইনি, একদম ছোট ছোট, এমন এটা সুন্দর লাগে। চালের গুঁড়া দিয়ে যে কোনো নাস্তা বা পিঠা বানালে কিন্তু ভাজার পরে একটু চেপে যায়, একটু ছোট হয়ে যায়, তো সেটাই হবে এখানে। তো একসাথে সবগুলো পিঠা আমি দিয়ে দিয়েছি, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর এগুলোকে আমি এখন ভেজে নেব। আস্তে আস্তে যেহেতু ভাজবো তাই সময় লেগে যেতে পারে প্রায় আট থেকে দশ মিনিটের মতো। একটু ধীরে ধীরে ভাজলে একদম ভেতর থেকে কিন্তু মুচমুচে হয়ে যাবে, আর এটা সহজে নরম হবে না। আর এভাবে পিঠাটা বানিয়ে কিন্তু চাইলে আপনি পনেরো দিনের মতো স্টোর করেও রেখে দিতে পারেন। এটা সহজে নরম হতে চায় না, আর ভীষণ মজার আর মুচমুচে হয়। তো আমি যে এমন করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তবে অনেক বেশি কড়া করে ফেলছি না। তবে এই যে কালারটা হচ্ছে এটা একটুখানি খেয়াল রাখবেন, একটু পরে কালারটা কিন্তু একদমই গাঢ় হয়ে যাবে যখন আমি শিরার মধ্যে দেব। যেহেতু গুড়ের শিরা তাই কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম গুড়ের মতোই হবে। তবে যে ভেজে তুলছি ঠিক এমনভাবে সোনালি কালার করে আমি এগুলোকে ভেজে নিয়ে সরাসরি গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো পিঠা আমি তুলে একদম গরম গরম থাকা অবস্থাতে এই গরম শিরাটার মধ্যে দিয়ে দিলাম। শিরাটা কিন্তু খুব একটা ঠান্ডা হয়নি, মানে এটা ভাজতে ভাজতে ঢাকা অবস্থায় যতটুকু ঠান্ডা হয়েছে শিরা ততটুকুই, একদম ঠান্ডাও না একেবারে গরমও না, সেই অবস্থাতে গরম গরম পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে তারপর তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে দিচ্ছি দুই মিনিটের মতো। এখানে এইভাবে এটাকে নাড়াচাড়া করবো আমি, এর থেকে বেশি না, দুই মিনিট রাখলেই কিন্তু হবে। চট করে এটার মধ্যে কিন্তু শিরাটা ঢুকে যাবে। ওই যে ডিজাইনটা করেছি না আমি, একটু ওই যে যেই টুথপিকটা দিয়ে আমি ডিজাইনটা করেছি, ওই ডিজাইনটার যে অংশগুলো ওই দিক থেকে কিন্তু শিরাটা চট করে ঢুকে যাবে ভেতরে। দেখেন কালারটা কিন্তু পরিবর্তন হতে শুরু করে দিয়েছে মাশাআল্লাহ। একদম গুড়ের যে শিরাটা এটা কিন্তু ভেতর পর্যন্ত পৌঁছে গেছে, আর সুন্দর একটা কালারও কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে। আমি কিন্তু থামাইনি, আমি নাড়াচাড়ার উপরেই আছি যেন চারপাশ থেকে ভালো মতো শিরাটা ঢুকে যেতে পারে। হয়ে গেছে মাশাআল্লাহ। এবার এগুলোকে এখান থেকে তুলে একটু ঠান্ডা করে নেব প্রথমে, তারপর সার্ভ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে পিঠাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর আর কালারটা কতটা আকর্ষণীয় হয়েছে। আর মুচমুচের কথা মুখে নাইবা বললাম, দেখলেন তো কিভাবে একদম ঝুন করে ভেঙে গেল। এভাবে যখন আপনি বানাবেন তখনই বুঝতে পারবেন যেটা কতটা পরিমাণে মুচমুচে হয় আর কত রসালো হয়, ভেতর পর্যন্ত রসটা ঢুকে গেছে মাশাআল্লাহ। আর এটা একটা দুইটা খেলে কিন্তু মন ভরবে না, আর এমন ছোট যে একটা এক গালে দিলে একদম গাল ভরে যায়, এমনভাবে এটাকে খেতে পারবেন মাশাআল্লাহ, অসাধারণ সুন্দর। আর এইভাবে যদি বানিয়ে একবার খান বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।